মহিলাদের পাশে দিল্লির সরকার। মহিলাদের মানোন্নয়নে নজর রেখা গুপ্তর। মহিলাদের জন্য ৫১০০ কোটি টাকা বরাদ্দ করল সরকার। মহিলাদের হাতে ২৫০০ টাকা তুলে দেওয়ার লক্ষ্য। ২০২৫-২৬ অর্থবর্ষের জন্য বাজেট পেশ করল দিল্লির বিজেপি সরকার। এই বাজেট rekhagupta সরকারের প্রথম বাজেট, আর সেই বাজেটেই মহিলাদের জন্য কল্পতরু সরকার। নজর দেওয়া হয়েছে মহিলাদের মানোন্নয়নের দিকে। ভোটের আগেই বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ধাঁচে মহিলাদের প্রতি মাসে আর্থিক অনুদান তুলে দেওয়া হবে। পদ্ম শিবিরের তরফে প্রতি মাসে উপভোক্তাদের হাতে ২৫০০ টাকা তুলে দেওয়ার কথা বলা হয়। এই প্রকল্পের জন্য বাজেটে ৫১০০ কোটি টাকা বরাদ্দ করা হলো। দিল্লিতে এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা। আসলে মহিলারাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে, তাই তাদের দিকটা সে কারণে ভাবছে সরকার। বাজেট পেশ করেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী rekhagupta। সেখানে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে উত্থাপন করা হয়েছে মহিলা সমৃদ্ধি যোজনার। মুখ্যমন্ত্রী rekhagupta জানান, দিল্লির ২৪টি হাসপাতালের পরিকাঠামো দুর্বল, সেগুলির মানোন্নয়নের জন্য ১,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও গরিবদের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে দিল্লির নানা প্রান্তে ১০০টি অটল ক্যান্টিন তৈরির কথা ভাবছে সরকার। শুধু তাই নয়, মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার পাশাপাশি তাদের সুরক্ষার দিকটাও নিশ্চিত করতে চাইছে সরকার। মহিলাদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে ৫১০০টি সিসিটিভি ক্যামেরার কথাও বলেছে সরকার। বাজেট পেশের পর দিল্লির মুখ্যমন্ত্রী rekhagupta তিনি শীষমহল বানিয়েছিলেন কেজরিওয়াল, এমনভাবেই কটাক্ষ করেন। পাশাপাশি তিনি এও বলেন, আমরা গরিব মানুষের জন্য বাড়ি তৈরি করে দেব।
হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং দিল্লি এবং উড়িষ্যা। তা স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির এবং তাদের পরিচালিত রাজ্য সরকারগুলি এবং কেন্দ্রীয় সরকারের নারী শক্তিকে শক্তিশালী করার যে মিশন, সেটা সবাই লক্ষ্য করেছেন, সবাই জানেন এবং প্রধানমন্ত্রীর উদ্যোগেই 96 সাল থেকে যে টালবাহানা সেটা পরিসমাপ্তি ঘটিয়ে আগামী 29 সাল থেকে যত নির্বাচন হবে 1/3 মহিলা সংরক্ষণ লোকসভা এবং বিধানসভায় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন এবং বিজেপি রেখা গুপ্তর মতো একজন ডেডিকেটেড মহিলাকে দিল্লির মুখ্যমন্ত্রী এবং আদিবাসী পরিবার থেকে উঠে আসা শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সাংবিধানিক প্রদান করার মধ্য দিয়ে মাতৃশক্তিকে বন্দন করা, শ্রদ্ধা জানানো এবং তাদেরকে ভারত মাতার সর্বোচ্চ জায়গায় আসন করে দেওয়ার কাজটাও কিন্তু বিজেপি করছে। তা আমরা এখানে খুব সংক্ষিপ্তভাবে আমি যেটা বলছি, দেখুন যে এবারে পশ্চিমবঙ্গে যে দিশাহীন বাজেট হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, মানে তার হয়ে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, যে তারা আইসিডিএস এবং আশা কর্মীদের স্মার্টফোন দেবেন। আপনারা দেখুন, আমি সেদিনই বলেছিলাম বাজেটের পরে, 18ই অক্টোবর 2023 ভারত সরকারের সংশ্লিষ্ট দপ্তর Ministry of Women and Child Development, পোষণ অভিযান, রেশমা রঘুনাথ নায়ার, তিনি কবে টাকা দিয়েছেন দেখুন, ডকুমেন্ট দেখুন। টাকা দিয়েছে ভারত সরকার 18ই অক্টোবর 2023। এই ধাপ্পাবাজ, ফেরেববাজ, চিটিংবাজ সরকার 2025-এর বাজেটে বলছে এই 2 বছর টাকার সুদ খেয়েছে। এই যে হিউজ পরিমাণ টাকা, 10,000 টাকা করে পার স্মার্টফোনের জন্য, এই যে টাকা আপনার 101 কোটি টাকারও বেশি, প্রায় অনেক টাকা। এই টাকার 2 বছর পশ্চিমবঙ্গ সরকার সুদে মুখ্যমন্ত্রী ছবি ছাপিয়েছে, খেলা মেলা ইত্যাদিতে ব্যয় করেছে। ঠিক একই জিনিস আমরা আজকে, এটা মূলত এটা আনন্দধারা নাম নয়, প্রকৃত নাম আনন্দধারা নয়, এটা হচ্ছে আমাদের লাইভলিহুড মিশনের অন্তর্গত ভারত সরকারের, এটা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর, যার সম্মানীয় মন্ত্রী আমাদের শিবরাজ সিংজি, সেই ডিপার্টমেন্টের এটা সংঘগুলো পায়। Lending of CIFF by the Sanghas to the SHG concern over idle CIF parked in the Sangha accounts. এখানে ইন ডিটেলস জগন্নাথ ভাই বলবেন, আমি শুধু একটা কথাই বলবো, 701 কোটি টাকা ভারত সরকারের ফেলে রেখেছেন, যেখানে 50, 60, 70 লক্ষের কাছাকাছি সংঘের সদস্যরা, সংঘের সদস্যদের টাকা দেওয়ার কথা। এই একইভাবে মহিলাদের টাকা আটকে রাখা হয়েছে। এর দুটো কারণ আছে। একটা হচ্ছে সুদটা নিয়ে যাওয়া, যেমন 8 কোটি টাকা নিয়ে লন্ডনে গেছেন WBIDC থেকে। আরো কিছু কাজ আছে, খেলা মেলা, শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের উদ্বোধন, সাংস্কৃতিক কেন্দ্র চালিয়ে যাচ্ছে মন্দির, ভালো ভালো। তা নতুনভাবে হিন্দু হওয়ার চেষ্টা করছেন, আমাদের ভালো লাগছে দেখতে। তা আপনারা এই টাকাটা ওরা আটকে রেখে সুদ, এবং উদ্দেশ্য হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে ছাড়া, এমসিসি চালু হওয়ার আগে বা এমসিসি চালু হলে। গতবারে 2021-এ 26শে ফেব্রুয়ারি এমসিসি হয়েছিল। তা ফেব্রুয়ারি মাসে যে কোনো দিন ইলেকশন কমিশন চাইলে এমসিসি হবে, তা আমাদের হাতে নয়, ইলেকশন কমিশনের হাতে, টেন্টেটিভ। তাই তা এর মূল উদ্দেশ্য এই দলদাস বিডিওদের দিয়ে এবং অধিকাংশ ডিএম, অযোগ্য ডিএম যারা, সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত চটি চাটা স্তাবক ডিএমদেরকে দিয়ে এই টাকাগুলো প্রথমত সুদ আর্নিং করে খেলা মেলা, দুয়ারে সরকার, আইপ্যাককে পেমেন্ট করা, মুখ্যমন্ত্রীকে বলো এগ্রিমেন্ট হয়েছে প্রতীক জৈনের সঙ্গে 161 কোটি টাকা, তার পেমেন্ট আইপ্যাকের ছানা পেনাদের, চোরেদের। তারপরে আপনার ডিসেম্বর মাসে টাকাটা জানুয়ারি মাসে ঢুকিয়ে দিয়ে এই দালালগুলো গিয়ে বলবেন যে মুখ্যমন্ত্রী দিল। এটা আনন্দধারা নাম নয়, আমরা কমপ্লেন করব। এই নামটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই নাম করতে হবে। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর নিয়ে করেছি, আমরা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার নাম বদল নিয়ে করেছি, এর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নিয়ে করেছি, স্বচ্ছ ভারত অভিযানে নির্মল বাংলা নাম দিয়ে চালানো, তারও প্রতিবাদ আমরা বিভিন্ন স্তরে করেছি। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে নো সেটিং অপোজিশন বিজেপি। 11 সালে সিপিএমও করেনি, 16-তে কংগ্রেসও করেনি। আমরা এই কাজটা নিষ্ঠার সঙ্গে করছি, এটাও করব।